হ্যালো, স্বাগতম। সিজার মানেই কি সব সমস্যার সমাধান, নাকি লুকিয়ে আছে কিছু ঝুঁকি? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সিজারিয়ান ডেলিভারির সুবিধা, অসুবিধা এবং মায়েদের জন্য কি কি হতে পারে ভবিষ্যতে। চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি বা আপনার প্রিয়জন যে কোনো সময় এই তথ্যগুলো কাজে লাগতে পারে। প্রথমেই জেনে নিন, সিজার বা সি-সেকশন ডেলিভারি আসলে কি। সিজারিয়ান ডেলিভারি হল এক ধরনের অস্ত্রোপচার, যেখানে মায়ের পেট ও জরায়ু কেটে শিশুকে বের করা হয়। কখন এটি করা হয়? অনেকে জানে না, এটি মূলত করা হয় প্রেগন্যান্সি বা ডেলিভারিতে জটিলতা থাকলে, বেবি পজিশন ঠিক না হলে, অতিরিক্ত রক্তপাত বা বিপজ্জনক অবস্থা হলে, মায়ের আগের ডেলিভারি সিজার হলে। এই অবস্থায় ডাক্তাররা সি-সেকশন করার সিদ্ধান্ত নেন। তবে সিজার করা মানেই যে সব কিছু মসৃণ, তা কিন্তু নয়। এখানে কিছু সিজারের সাধারণ সমস্যা সম্পর্কে জেনে নেওয়া যাক। ১. ব্যথা হওয়া। সিজার করার পর অনেক দিন ব্যথা থাকে, বিশেষ করে পেটের নিচের অংশে। ২. ইনফেকশন হওয়া। কাটার জায়গায় ইনফেকশন হতে পারে। ৩. ব্লিডিং হওয়া। সাধারণ ডেলিভারির চেয়ে বেশি রক্তপাত হতে পারে। ৪. ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া। অ্যানেস্থেশিয়ার কারণে বমি, মাথা ঘোরা অথবা শরীরে অ্যালার্জি হতে পারে। পেটের ভিতরে আঁচড় বা চেপে যাওয়ার সম্ভাবনা থাকে, যাকে অ্যাডহেশন বলে। চলুন এবার দেখি দীর্ঘমেয়াদী ঝুঁকিগুলো কি কি। সিজার ডেলিভারির পর প্রথম কিছুদিন তো যেমনই কাটুক, অনেক মায়ের জন্য বড় চিন্তার জায়গা হল দীর্ঘমেয়াদী জটিলতা। ১. পরবর্তী প্রেগন্যান্সিতে ঝুঁকি বৃদ্ধি। প্লাসেন্টা প্রিভিয়া বা প্লাসেন্টা অ্যাক্রেটা। আগের সিজারের কারণে পরবর্তী গর্ভাবস্থায় প্ল্যাসেন্টা নিচে নেমে যেতে পারে বা জরায়ুর ভেতরেই আটকে যেতে পারে, যা মারাত্মক রক্তপাত ঘটাতে পারে। ইউটেরাইন রাপচার বা জরায়ু ফেটে যাওয়া। আগের সিজারের কাটার জায়গায় টান পড়লে পরবর্তী গর্ভাবস্থায় জরায়ু ফেটে যেতে পারে। এটি মা ও শিশুর উভয়ের জন্য বিপজ্জনক। ২. অ্যাডেসিওন বা চামড়ার ভেতরের অঙ্গপ্রত্যঙ্গ জোড়া লাগা। অস্ত্রোপচারের পর শরীরের ভেতরের অঙ্গগুলো একে অপরের সঙ্গে জুড়ে যেতে পারে, যাকে বলে অ্যাডেসিওন। এর ফলে হতে পারে দীর্ঘমেয়াদী পেট ব্যথা, হজমের সমস্যা, ভবিষ্যতে আরেকটি অপারেশন জটিল হয়ে যাওয়া। ৩. প্রজনন ক্ষমতা কমে যাওয়া। সিজারের পর কারো কারো ক্ষেত্রে জরায়ুর ভেতরের আস্তরণে ক্ষত তৈরি হয়, যাকে বলে অ্যাশারম্যান সিন্ড্রোম, যার ফলে গর্ভধারণ কঠিন হয়ে যেতে পারে। ৪. চিন্তাজনিত ও মানসিক চাপ। অনেক মা সিজারের পর আত্মবিশ্বাসের অভাব অনুভব করেন, বিশেষ করে যদি ডেলিভারির অভিজ্ঞতা তাদের কল্পনার থেকে আলাদা হয়। ৫. দীর্ঘস্থায়ী ব্যথা ও অস্বস্তি। সিজারের কাটার জায়গায় ব্যথা অনেক দিন থাকতে পারে। কখনো কখনো এই ব্যথা বছরের পর বছর ধরে যায় না। সিজার ডেলিভারি শুধু মায়ের জন্যই নয়, শিশুর জন্যও কিছু সম্ভাব্য প্রভাব ফেলে। চলুন জেনে নিই, শিশুর জীবনের শুরুতে বা ভবিষ্যতে কি কি সমস্যার মুখোমুখি হতে পারে সিজারের কারণে।
১. শ্বাসপ্রশ্বাসের সমস্যা। নরমাল ডেলিভারিতে শিশুর ফুসফুস থেকে তরল নিঃসৃত হয়, কিন্তু সিজারে সেই প্রাকৃতিক চাপ না থাকায় ফুসফুসে তরল জমে গিয়ে শিশুর শ্বাসকষ্ট দেখা দিতে পারে, বিশেষ করে যদি সিজার সময়ের আগেই প্রিটার্ম করা হয়। এটি অনেক সময় transient tachypnoea of the newborn নামে পরিচিত। ২. ইমিউন সিস্টেম দুর্বল হওয়া। গবেষণায় দেখা গেছে, নরমাল ডেলিভারিতে শিশুর শরীরে মায়ের ভ্যাজাইনাল ব্যাকটেরিয়া ঢোকে, যা শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করে। কিন্তু সিজারে জন্মালে শিশুর শরীর এই ব্যাকটেরিয়া থেকে বঞ্চিত হয়, যার ফলে ভবিষ্যতে অ্যালার্জি, হাঁপানি, ডায়াবেটিস টাইপ 1 এর ঝুঁকি সামান্য বেড়ে যেতে পারে। ৩. কাট বা ইনজুরি হওয়ার ঝুঁকি। অপারেশনের সময় খুবই কম হলেও বাচ্চার গায়ে ব্লেডের সামান্য কাট লেগে যেতে পারে। এই সমস্যা সাধারণত ক্ষণস্থায়ী এবং ডাক্তাররা দ্রুত সামলে নিতে পারেন। ৪. বন্ডিং বা স্তন্যপান শুরুতে দেরি। সিজারের পর মা সাধারণত ব্যথায় থাকেন বা অচেতন থাকেন, তাই মা শিশুর বন্ডিং বা প্রথম স্তন্যপান কিছুটা দেরি হতে পারে, যা শিশুর শুরুর দিনের মানসিক বিকাশ ও পুষ্টিতে প্রভাব ফেলতে পারে। শিশুর ক্ষেত্রে এসব সমস্যা দেখা দেয় না, তবে এগুলো সম্ভাবনা মাত্র। সিজারের পর শিশুর যত্ন একটু বেশি প্রয়োজন হয়। প্রয়োজনে শিশুরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। সিজারের সুবিধাগুলোও বুঝে নেওয়া দরকার, কারণ এত ঝুঁকির পরেও অনেক সময় সিজারই জীবন বাঁচায়। মা বা শিশুর জীবন ঝুঁকিতে থাকলে সিজার দ্রুত সমাধান প্ল্যান করা যায়, মানে মায়ের মানসিক প্রস্তুতি থাকে। জটিল ডেলিভারিতে রক্ষা পাওয়ার একটা উপায়। তাহলে কি সিজার খারাপ? না, একদমই না। যে কোনো সিদ্ধান্ত নেবার আগে ভালো গাইনোকোলজিস্টের সঙ্গে পরামর্শ করুন। যদি সম্ভব হয় নরমাল ডেলিভারির চেষ্টা করুন, কিন্তু দরকার হলে ভয় পাবেন না সিজার নিয়েও। অপারেশনের পর পর্যাপ্ত বিশ্রাম, পরিষ্কার পরিচ্ছন্নতা ও ডাক্তারি ফলোআপ আবশ্যক। প্রতিটি মাই একজন যোদ্ধা, সিজার হোক বা নরমাল ডেলিভারি, সবচেয়ে বড় কথা হল মা ও শিশুর সুস্থতা। আপনার যদি এমন অভিজ্ঞতা থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।